সুপ্রিয় শিক্ষার্থী, Jagoron study point থেকে সকলকে স্বাগতম। আমরা এর আগে ঢাকা এর আগে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ প্রশ্ন সলভ করেছি, এর আগে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সলভ করেছি, এখন সলভ করবো ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ। তাহলে আমরা শুরু শুরু করি। তাহলে দেওয়া আছে, প্রথম কি দেওয়া আছে? এ সমান দেওয়া আছে টু থ্রি ফাইভ সেভেন, আর বি সমান দেওয়া আছে zero one two three five, এবং আর সমান দেওয়া আছে x comma y is to x belongs to A, y belongs to B, এবং ওয়াই সমান সমান দেওয়া আছে হলো এক্স মাইনাস টু। এই এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম এক্স বিলংস টু এ মানে হলো এ এক্স এর উপাদানগুলো এর মধ্যে আছে, আবার ওয়াই বিলংস টু বি মানে হলো ওয়াই এর উপাদান বির গুলো বির মধ্যে আছে, এবং শর্ত দেওয়া আছে হলো ওয়াই সমান সমান এক্স মাইনাস টু। ক নম্বর প্রশ্ন বলছে যদি এফ অফ এক্স সমান x cube plus p x square minus five x minus seven হয়, তবে পি এর কোন মানের জন্য পি এর কোন মানের জন্য জন্য f of minus one is equal to zero হবে। তাহলে ওই ঢাকা বোর্ড দুই হাজার তেইশে মনে হয় এরকম একটা অঙ্ক করেছিলাম, এক্স এর জায়গায় কত বসেছিলাম, মনে হয় টু বসেছিলাম, এখন এক্স এর জায়গায় কত বসাতে হবে? Minus one. আবার খ নম্বর দেওয়া আছে P of A intersection B নির্ণয় করে দেখাও যে P of A intersection B এর উপাদান সংখ্যা টু the power N কে সমর্থন করে সেখানে যেখানে এন হলো এ ইন্টারসেকশন বি এর উপাদান সংখ্যা। আবার গ নাম্বার দেওয়া আছে কি, আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো করে ডোমেন নির্ণয় করো। রাজশাহী বোর্ডেও এরকম একটা অঙ্ক করেছি, এটা ঢাকা বোর্ড ঢাকা বোর্ড দুই হাজার তেইশের মতো অঙ্ক, আর এটাও ঢাকা বোর্ড দুই হাজার তেইশে ক নাম্বারে, এটা খ গ নাম্বারে মেবি আসছিল। এখন দেখো এটা আমরা সমাধান করি। প্রথম ক নাম্বারের সমাধান, এফ অফ এক্স সমান কি দেওয়া আছে? দেওয়া আছে দেওয়া আছে এফ অফ এক্স সমান সমান x cube plus p x square minus five x minus seven. তাহলে এফ অফ এক্স সমান দেওয়া আছে হলো x cube plus p x square minus five x minus seven. এখন আমি এক্স এর জায়গায় কত বসাবো? Minus one. তাহলে এক্স এর জায়গায় কত বসাবো? Minus one. তাহলে যে যে জায়গায় এক্স আছে ওই জায়গায় মাইনাস ওয়ান বসাবো, minus one cube plus p one square minus five into one minus seven. যদি মাইনাস মাইনাস ওয়ান এর উপর কিউব দেই তার মানে কি মাইনাস ওয়ান হলো তিনবার গুণ, মাইনাস ওয়ান যদি তিনবার গুণ করি কত হয়?
প্রথম মাইনাস মাইনাস প্লাস, তারপর প্লাস মাইনাসে মাইনাস, তিনটে ওয়ান গুণ করলে ওয়ান লিখলে হয় মাইনাস ওয়ান, কত আসবে? Minus one. আবার প্লাস মাইনাস ওয়ানের উপর যদি স্কোয়ার দিই তাহলে মাইনাস ওয়ান দুইবার গুণ, তাহলে মাইনাস ওয়ান দুইবার গুণ করলে হয় প্লাস ওয়ান, প্লাস ওয়ানের সাথে পি গুণ করলে হয় পি, মাইনাস মাইনাস হয় প্লাস, তাহলে ফাইভ দিয়ে ওয়ান রে গুণ করলে হয় ফাইভ আর মাইনাস সেভেন, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস সেভেন হয় মাইনাস এইট, আর হলো মাইনাস এইট থেকে ফাইভ বাদ দিলে হয় মাইনাস থ্রি, তাহলে P minus three, P of minus one সমান আমরা কত পেলাম? P minus three. এখন আমার কার মান নির্ণয় করতে হবে? পি এর মান নির্ণয় করা লাগবে। তাহলে এই জায়গায় দেওয়া আছে কি F F of minus one সমান প্রশ্ন মতে প্রশ্ন মতে F of minus one is equal to zero বা এফ অফ মাইনাস ওয়ান এর মান কত পেলাম? P minus three is equal to zero. সুতরাং পি is equal to তাহলে কত হবে? পি is equal to হবে এই জায়গায় মাইনাস ছিল এই পাশে যায় হবে থ্রি, এটাই আনসার। তাহলে পি এর মান থ্রি হলে P of minus one is equal to zero হবে, তাহলে পি এর মান কত হলো? থ্রি। তাহলে আমরা খ নাম্বার অঙ্কতে যাই। খ নম্বরের খ নম্বরের প্রশ্নটা তোমরা দেখে নিও। খ নম্বরে এরকম ছিল যে P of A intersection B এর মান নির্ণয় করতে হচ্ছে, এর মান নির্ণয় করতে হচ্ছে। তাহলে P of A intersection B, তাহলে আমরা প্রথম আর কি করা লাগবে? এ ইন্টারসেকশন বি এর মান নির্ণয় করতে হবে। এ ইন্টারসেকশন বি এর মান কি? এ ইন্টারসেকশন বি, তাহলে এর মান কত? Two three five seven. Intersection B এর মান কত? Zero one two three five. তাহলে দেখো ইন্টারসেকশন মানে কি? শুধু কমন, ইন্টারসেকশন মানে কমন। তাহলে কি কি কমন আছে? টু কমন আছে, থ্রি কমন আছে, ফাইভ কমন আছে, তাহলে টু থ্রি ফাইভ। এখন আমরা কি কি করব? শক্তি সেট নির্ণয় করব, P of A intersection B. তাহলে প্রথমে আমরা একটা একটা করে উপাদান নেব, টু, তারপরে হলো থ্রি, তারপরে হলো ফাইভ, তারপরে হলো টু কমা থ্রি, তারপরে হলো টু কমা ফাইভ, তারপরে হলো থ্রি কমা ফাইভ, তারপরে হলো কত? এখন তিনটাই উপাদান, টু থ্রি ফাইভ কমা ফাঁকা সেট। তাহলে এটা আমি P of A intersection B এর মান পেলাম কত? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা মান পেলাম। তাহলে পি এর উপাদান এ ইন্টারসেকশন বি এর উপাদান সংখ্যা কয়টা ছিল? তিনটা। আর P of P of A intersection B এর বি এর উপাদান পেলাম আটটা। তাহলে আমরা লিখতে পারি এ ইন্টারসেকশন বি এর উপাদান সংখ্যা কয়টি? তিনটি। সুতরাং P of A intersection B এর উপাদান সংখ্যা আটটি, বা কত লিখতে পারি? Two cube. Two cube মানে কি? টু তিনবার গুণ হলে হয় আটটি। সুতরাং আমরা লিখতে পারি P of A intersection B এর উপাদান উপাদান সংখ্যা সংখ্যা two to the power N কে সমর্থন করে সমর্থন করে। Two to the power N কে কি করে? সমর্থন করে। তাহলে এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান এটা পাইলাম। এখন আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্ন কি ছিল? গ নাম্বার প্রশ্ন ছিল আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করতে হচ্ছে। গ নাম্বার কি? আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হচ্ছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করে প্রকাশ করে ডোমেন নির্ণয় করতে হচ্ছে, ডোমেন নির্ণয় করা নির্ণয় করা ডোমেন নির্ণয় করতে হচ্ছে। আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করতে হচ্ছে। ওই সেম টু সেম অঙ্ক এর আগে আমরা করেছি। আর এর মান দেওয়া আছে কত? দেওয়া আছে দেওয়া আছে আর সমান কত? X comma Y is to X belongs to A, Y belongs to B এবং Y is equal to X minus two। তাহলে আমার কি কি দেওয়া আছে? X belongs to A আর কি দেওয়া আছে? Y belongs to B এবং Y is equal to X minus two, এটা দেওয়া আছে। তাহলে এটা মানে কি বোঝায়? A হলো x, x হলো A এর উপাদান সংখ্যা, আর এটা মানে কি বোঝায়?
ওয়াই হলো বি এর উপাদান সংখ্যা। তাহলে এই জায়গায় কি কি দেওয়া আছে? এর মান দেওয়া আছে টু থ্রি ফাইভ সেভেন, বির মান দেওয়া আছে zero one two three five. এটা হলো বির মান আর এর মান দেওয়া আছে। তাহলে আমরা কি কি করব? এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য তাহলে কি দেওয়া আছে? আর এ বর্ণিত বর্ণিত শর্ত, শর্ত কি দেওয়া আছে? Y is equal to x minus two, y is equal to x minus two. সুতরাং তাহলে x টা এই পাশে আছে, তাহলে x এর মানটাই আমরা দিব। তাহলে x x belongs to A এর মানের জন্য মানের জন্য y is equal to x minus two এর মান নির্ণয় করি, নির্ণয় করি। ওই যে ওইরকম ভাবে ঘর আর্ট করতে হয়। উপরে হলো x, নিচে হলো y। তাহলে x এর উপাদান সংখ্যা কোনগুলা? X এর উপাদান সংখ্যা হলো x belongs to A, x belongs to কি আছে? A। তাহলে a এর উপাদান সংখ্যাগুলো হলো x এর উপাদান সংখ্যা। তাহলে কয়টা আছে উপাদান সংখ্যা? এক দুই তিন চার। তাহলে ঘর কয়টা আছে? একটা, এক দুই তিন, এই হলো চারটা ঘর। তাহলে চারটা কি কি দেওয়া আছে? প্রথম হলো টু। তাহলে x এর জায়গায় কত বসাবো? টু। X এর জায়গায় যদি টু বসাই তাহলে কত হয় দেখো তো? টু মাইনাস টু, তাহলে কত হয়? জিরো। টু মাইনাস টু হলে জিরো। X এর জায়গায় এখন কত বসাবো? থ্রি। তাহলে x এর জায়গায় যদি থ্রি বসাই, three minus two, three minus two হলে কত হয়? ওয়ান। তাহলে এই জায়গায় হবো ওয়ান। তাহলে কত বসাবো? ফাইভ। যদি ফাইভ বসাই তাহলে কত হয়? ফাইভ মাইনাস টু হলে কত হয়? থ্রি। তাহলে এই যে থ্রি, যদি কত বসাবো? সেভেন। যদি সেভেন বসাই তাহলে কত হয়? Seven minus two is equal to five. তাহলে সেভেন বসালে হয় ফাইভ। তাহলে দেখো তো এই জায়গায় বি এর উপাদান সংখ্যা, ওয়াই হলো বি এর উপাদান সংখ্যা। তাহলে এই জায়গায় দেখো ওয়াই কি কি দেওয়া আছে? জিরো। তাহলে বি এর মধ্যে কি জিরো আছে? হ্যাঁ আছে। তাহলে এই যে ওয়ান দেওয়া আছে, এই যে ওয়ান, তারপরে থ্রি, এই যে থ্রি, ফাইভ, ফাইভ, মানে সবগুলোই আছে। তাহলে কোনো উপাদানই এই জায়গাতে বাদ যাবে না। কিন্তু আমরা রাজশাহী বোর্ডে দেখছিলাম একটা উপাদান বাদ যায়, কিন্তু এখানে কোনো উপাদান বাদ যাবে না। তাহলে আর এর আর এর মান তাহলে কত কত হবে? আর এর মান টু কমা জিরো, তারপর কত হবে থ্রি কমা ওয়ান, তারপর কত হবে five comma three, five comma three, তারপর কত হয় সেভেন কমা ফাইভ। তাহলে আমরা কি বলছিলাম, কোন কোন ক্রমজোড়ের প্রথম সংখ্যাকে বলে ডোমেন এবং দ্বিতীয় সংখ্যাকে বলে রেঞ্জ। কিন্তু রেঞ্জ ডোমেন যদি একাধিকবার থাকে তাহলে একবারই লেখা যায়। তাহলে আমরা ডোমেন কত পাই? ডোমেন ডোমেন সমান তাহলে কত হয় টু, এই যে টু, তারপর কত থ্রি, এই থ্রি, তারপর কত ফাইভ, তারপর হলো সেভেন। এটা হলো ডোমেন। তাহলে এটা হলো আনসার। তাহলে আমরা গ নাম্বারও ভালোভাবে শেষ করলাম। তাহলে যদি না বুঝে থাকো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তাহলে এখন আমরা অন্য, হ্যাঁ, এর পরবর্তী ভিডিওতে আমরা অন্য বোর্ড নিয়ে আলোচনা করব। শেষ হয়েছে না?